আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে খুব সহজে Chicken roast করতে হয় আপনাদের সাথেই শেয়ার করব। ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, অনেকেই দেখি লাইক দিতে ভুলে যায়। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই Chicken roast টা কিন্তু বাসায় থাকা উপকরণ দিয়েই করছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্টে আমি একটা চিকেন নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু আস্ত চিকেন দিয়েই এই রোস্টটা করব। অনেক সময় বিয়ে বাড়িতেও কিন্তু এরকম রোস্ট দেয়। তো এখানে আমি লেবুর রস নিয়েছি দুই চামচ আর লবণ নিয়েছি স্বাদ মতো। নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব, নিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টা। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কোনো সমস্যা হবে না, এতে রেস্টে রাখলে একটু ভালো হয়। আপনিও কিন্তু খুব সহজে এই রোস্টটা করতে পারবেন বাসায়। এলাম এক ঘন্টা পর, দেখুন এরকম হয়ে আসছে। এবার আমি একটা সুতা দিয়ে কিন্তু পাটা বেঁধে দিয়েছি। এটা না বাঁধলেও চলবে, কিন্তু যখন এই চিকেনটা আমি ভাজবো তখন কিন্তু ছড়িয়ে থাকবে, যার কারণে আমি একটা সুতা দিয়ে বেঁধে নিয়েছি। একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে এলেই চিকেনটা আমি দিয়ে দিব। এবার আমি ভেজে নিব একটু সময় নিয়ে। চিকেনটা দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে কিন্তু আমি এই চিকেনটা উল্টে নিব। এভাবে উলট পালট করে কিন্তু আমি এই চিকেনটা ভেজে নিব। চিকেনটা বেশি ভাজার প্রয়োজন নাই, বেশি ভাজলে কিন্তু চিকেনটা একদম শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরকম হয়ে আসলে বুঝতে হবে যে এ পিঠটা আমাদের হয়ে গিয়েছে। এবার আবার ঢেকে দিব চিকেনটা। চিকেন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজের ব্রেস্তা কিন্তু আগেই করে রাখবো। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এটা এখন ব্রেস্তা করে নিব। আমি পেঁয়াজটা ভাজতে লাগবো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। সবসময় পেঁয়াজের বেরেস্তা আগেই করে রাখি। পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এটা কিন্তু লো আঁচে ভাজতে হবে, পেঁয়াজ পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে। এখন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার আমি পেঁয়াজটা উঠিয়ে নিব। বেরেস্তাটা একটা পাত্রে রাখার পর সামান্য একটু চিনি ছিটিয়ে দিবেন উপরে, তাহলে কিন্তু একদম মচমচে থাকবে। আবারও ওই প্যানে তেল নিয়ে নিয়েছি আর দুইটা তেজপাতা ছোট টুকরো করে নিয়েছি, দুইটা দারচিনির টুকরা নিয়েছি আর লং নিয়েছি তিন চারটা আর এলাচ নিয়েছি তিন চারটা। নিয়ে সামান্য একটু ভেজে নিব যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর সেন্ট আসে। কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে খুব ভালো করে। এবার আমি এখানে পেঁয়াজের পেস্ট নিব দুই চা চামচ।
রোস্টে সবসময় পেঁয়াজের পেস্টটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ এখানে গ্রেভির প্রয়োজন পড়ে। সবসময় গ্রেভিটা বেশিই রাখি, কারণ গ্রেভি পছন্দ করে আমার বাসায়। তো এখানে আমি এক চামচ রসুনের পেস্ট নিয়েছি আর এক চা চামচ আদা পেস্ট নিব। নিয়ে খুব ভালো করে ভাজতে লাগবো। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি ভাজতে লাগবো। তবে আপনিও চাইলে খুব সহজে কিন্তু এই রোস্টটা বানিয়ে ফেলতে পারেন। আর এই রোস্টটা খেলে আপনার বাসার সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, ওইটাই কিন্তু দিয়ে দিব। এখানে খুব ভালো করে ভাজতে লাগবো। যেহেতু আগেই লবণ ব্যবহার করছিলাম, তাই এখানে একটু বুঝেই আমি লবণটা ব্যবহার করব। সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। আগেই বলি, গুঁড়া মশলা ব্যবহার করার আগে কিন্তু সামান্য একটু পানি ব্যবহার করবেন, তাহলে এই মশলাটা পুড়ে যাবে না। মশলা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে। তাই সবসময় গুঁড়া মশলা ব্যবহার করার আগে সামান্য একটু পানি দিয়ে নেবেন। এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। এখানে আমি রাঁধুনি রেডিমিক্সড রোস্ট মশলা নিয়েছি, আপনারা যে কোনো রোস্ট মশলা ব্যবহার করতে পারেন। রোস্ট মশলা নিয়েছি দুই চা চামচ। আমি সবসময় রোস্ট মশলা অল্প ব্যবহার করি। রোস্ট মশলা বেশি ব্যবহার করলে আমার কাছে কেমন জানি না তিতা তিতা লাগে। একে একে সবগুলো গুঁড়া মশলা আমি দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ জিরা গুঁড়া নিব। আর আমি লাল মরিচের পরিমাণটা একটু কম নিব। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই মশলাটা কষাবো। একটু সময় নিয়ে কিন্তু আপনারা এই মশলাটা কষাবেন। মশলা যত বেশি কষাবেন চিকেন রোস্টটা ততই ভালো লাগবে। এখানে আমি বাদামের পেস্ট নিয়েছি আর কাঠবাদামের পেস্ট। এবার আমি মশলার ভিতরে এই পেস্টটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। সবসময় খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, বারবার নাড়তে হবে। এখানে আমি এক চা চামচ সস নিয়েছি। সস নেওয়ার পরেও কিন্তু একটু নাড়তে থাকবো। এখানে আমি হাফ কাপ দই নিয়েছি। দইটা খুব ভালো করে আগেই ফেটিয়ে নিয়েছি। এবার মশলার ভিতরে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। আর দেরি না করে আপনারাও কিন্তু খুব সহজে এই চিকেন রোস্টটা বানিয়ে ফেলতে পারেন বাসায়। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। কিন্তু এই মশলার সাথে চিকেনটা কিছুক্ষণ রেখে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট পর আবার আসব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি চিকেনটা উল্টে দিব। এভাবে দুই তিনবার করে আমি এই চিকেনটা উল্টে পাল্টে নিয়েছি। আর মশলাটা একটু উপরেও দিয়ে দিব, তাহলে সব জায়গায় কিন্তু মশলাটা যাবে খুব ভালো করে।
উল্টে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি আবার এই চিকেনটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর খুব সহজেই কিন্তু সিদ্ধও হবে ভালোভাবে, আর মশলাটাও কিন্তু ভিতরে চলে যাবে চিকেনের ভিতরে। এখানে আমি দশ বারোটা কিশমিশ নিয়েছি। কিশমিশটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিতে পারেন। এভাবেই আমি দুই তিনবার করে কিন্তু উল্টে পাল্টে নিয়েছি চিকেনটা। কিন্তু সবসময় এভাবেই চিকেন রোস্টটা করে থাকি। এটা কিন্তু একদম বিয়েবাড়ির মতো করেই আমি তৈরি করছি। অনেকে দেখি বিয়েবাড়ির খাবার অনেক পছন্দ করে, তো নিজেরা যদি একটু কষ্ট করে এই বিয়েবাড়ির রান্নাটা করতে পারি তাহলে আর কি। আমি দুধ নিয়েছি দুই কাপ, আপনারা চাইলে প্যাকেট দুধটাও ব্যবহার করতে পারেন। দুধটা দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু আমি রান্নাটা করব। কিছুক্ষণ রান্না করার পর এরকম হয়ে আসলে আমি এখানে তিন চারটা কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ ব্যবহার করার ফলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই সবসময় কাঁচামরিচ ব্যবহারের চেষ্টা করব। আর এখানে আমি এক চামচ চিনি নিয়েছি। এটা আপনারা আপনাদের মতো করেই নেবেন, অনেকে রোস্টে চিনি পছন্দ করেন না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ কিন্তু এভাবেই রান্না করব যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছেড়ে দেয়। আর গ্রেভি থেকে তেল ছেড়ে দিলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। তো দেখুন এখানে গ্রেভি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আরও একটু কিছুক্ষণ তেল ছেড়ে দেওয়ার জন্য অপেক্ষা করব। গ্রেভি থেকে যত তেল ছাড়বে ততই কিন্তু ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিব হয়ে আসার লাস্ট পর্যায়ে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর জানাবেন কমেন্টে কেমন হয়েছে আমার এই চিকেন রোস্টটা। পেঁয়াজ ব্রেস্তা দেওয়ার পর আরও কিছুক্ষণ কিন্তু ঢেকে দিব, একদম লো আঁচে রাখবো আমি গ্যাসটা। দেখুন কত পারফেক্টলি আমার এই চিকেন রোস্টটা তৈরি হয়েছে। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিব। আপনারাও কিন্তু খুব সহজে এই চিকেন রোস্টটা তৈরি করতে পারেন খুবই অল্প সময়ে, একদম বিয়েবাড়ির স্বাদে। তাই দেরি না করে একবার হলেও ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ফুল দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পরিবারের যারা আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।